শ্রদ্ধেয়া কবি জয় গোস্বামীর বিখ্যাত কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়ে কবিতাটির নায়ক নায়িকা অনেকদিন পর যদি দেখা হয় কেমন হবে? কবিকে শ্রদ্ধা জানিয়ে শুক্লা কর লিখেছেন অনেক বছর পরে। কেমন আছো বেণীমাধব? অনেক বছর পার, সাদা চুলে তোমায় কিন্তু লাগছে চমৎকার। সেই যে প্রথম তোমায় দেখি স্কুলেরই গেটে, বেণীমাধব সেদিন রাতে ঘুম হয়নি মোটে। আমার প্রথম স্বপ্ন পুরুষ, আমার ভালো লাগা, তোমার জন্য প্রথম আমার বিনিদ্র রাত জাগা। আমি তখন সদ্য ষোলো, চোখে রঙিন ছোঁয়া, ফুলের মতো শরীর ঘিরে সর্বনাশী হাওয়া। তুমি তখন কতই হবে, কুড়ির একটু বেশি। তমাল তলায় দেখা হলো, বললে ভালোবাসি। কথা দিলে বছর খানেক পরে আবার এসে বউ সাজিয়ে নিয়ে যাবে তোমার রঙিন দেশে। একটি বছর, দুইটি বছর, অনেক বছর পর বরের বেশে বেণী মাধব আ এলে না তো আর। বছর কয়েক পর একদিন এক রাস্তার মোড়ে হঠাৎ দেখা, হাঁটছ তুমি প্রেয়সীর হাত ধরে। ঝটিতি চোখ বন্ধ করে সরে গেলাম দূরে। এমন দৃশ্য কোন প্রেমিকা সইতে বলো পারে? আমার কথা হয়তো তুমি বলেছিলে তাকে, হয়তো বলা হয়নি, এসব কেই বা মনে রাখে। বেণী মাধব, বেণী মাধব, অনেক বছর পার, ভেবেছিলাম এই জন্মে দেখা হবে না আর। মা বাবা আর কেউ বেঁচে নেই, সুখের ঘরে তালা, হাই স্কুলে চাকরি আমার, টিউশনি দুই বেলা। আমার পরে যে বোন ছিল তার দিয়েছে বিয়ে, আমি আজও কাটাই সময় তোমার স্মৃতি নিয়ে। একা ছিলেন অনেক বছর তোমার আশার আসে, আসবে না আর বুঝে শেষে এলাম বৃদ্ধাবাসে। তোমার বলা একটি শব্দ আঁকড়ে জীবন ভোর, স্বপ্নে তুমি বেণী মাধব আজও আমার বর। এখন তুমি জবুথবু, চোখেও দেখো কম, আলজাইমার রুগী তুমি, ভুলে যাও হরদম। চিনতে আমায় পারলে না তাই নেই তো ক্ষতি তাতে, একই বৃদ্ধাবাসে এবার থাকবো যে একসাথে। নমস্কার।